সামনে আমাদের জন্য রমজানুল কারিম আসতেছে, যে রমজানুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বন্দার অনেক আমল আমল আল্লাহ দরবার পৌঁছে যায় কিনা, আল্লাহ বন্দারে অনেক আমল করার সুযোগ দান করেন। সেই হাদিস শরীফ আছে, আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম পবিত্র মাহে রমজান আসলে রমজানের পূর্বে যাকাত এবং যারা যাকাতের উপযুক্ত, যাদের যাকাত ওয়াজিব, তারা গরিব অসহায়দের কাছে যাকাতের পয়সা বন্টন করতেন। কেন করতেন? কেন? যাতে করে আমি সব নিল আমি খাবো, কিন্তু সে গরিব, সেও তো কি দুই বেলা খানা খাবে, তার যেন কষ্ট না হয়, এই জন্য তাকে তোমার জাকাতের পয়সাগুলা তাদেরকে দিয়ে তাদের খাওয়ার ব্যবস্থা করে দাও। জাকাতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনের মধ্যে বলেছেন, মুমিনের একটি গুণ হলো যাকাত আদায় করা। যে মুমিন বান্দা বান্দি যাকাত আদায় করবে সে ঈমানের কাতারে পৌঁছতে পারবে। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বলেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন। ওই সমস্ত ব্যক্তি যারা যাকাত দেয়, কি দেয়? যাকাত দেয়, যারা যাকাত আদায় করে সেও কি মুমিন। আল্লাহ পাকের মুমিন ঈমানদারের মধ্যে একজন সবচেয়ে বড় ঈমানদার। তো আমরা শত শত মানুষ আছি, কিন্তু আমরা যাকাত আদায় করি না। তুই ইমানদার কিভাবে হবো বলেন? কিভাবে হব? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার অন্য আরেকটি আয়াতে বলছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, যাকাত প্রদান করো, রুকুকারীদের সাথে রুকু করো। যারা নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত প্রদান করবে, রুকুকারীদের সাথে রুকু করবে, আল্লাহু আকবার, সে সবচেয়ে বড় সফলতা অর্জন করলো। এই আয়াতের মধ্যে তিনটি গুণ আল্লাহ মুমিনের তিনটি গুণ বয়ান করছেন। এক নম্বর আকিমুস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা। দুই নম্বর হলো ওয়াতুজ যাকাত, যাকাত প্রদান করা। তিন নম্বরে ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু করা। অর্থাৎ যারা জামাতে নামাজ আদায় করে এবং তাদের সাথে যদি জামাতে নামাজ আদায় করে, তো রুকুকারীদের সাথে রুকু করা হলো, হলো কিনা? তো এই যে কাজগুলো আমরা আমরা অনেক সময় আদায় করি না। আহা, যেই ব্যক্তি যাকাত দেয় না, যাকাতকে অস্বীকার করে, সে পরকালে কিয়ামতের ময়দানে সে কি অস্বীকারীদের অন্তর্ভুক্ত হবে? কি হবে? অস্বীকারী হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা লা ইউতুনাজ যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। ওই সমস্ত যারা যাকাত আদায় করে না, যাকাত দেয় না, ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন, তারা পরকালকে অস্বীকার করলো।
যারা যাকাত দেয় না, যাকাত আদায় করে না, তারা কি পরকালকে অস্বীকার করে। যাকাতের বিধান খুব মারাত্মক। শতকরা আড়াই পার্সেন্ট হারে আপনাকে যাকাত দিতে হবে। যাকাত হলো আপনার সম্পদের কাসরা আবর্জনা। আপনার সম্পদকে পবিত্র করতে হলে, আপনার মালকে পবিত্র করতে হলে আপনি যাকাতের বিধান কিনা প্রতিষ্ঠা করতে হবে, যাকাত দিতে হবে। আপনাকে এক কোটি টাকা আছে, কত আছে? এক কোটি টাকা। ওই এক কোটি টাকা যদি আপনার হালাল হইতে হয়, ওই এক কোটি টাকার মানে প্রত্যেকটি শতকরা আড়াই পার্সেন্ট হারে আপনাকে যাকাত আদায় করে দিতে হবে। আমরা তো অনেক সময় কি করি, হয়তো কেউ কম দিই, কে বেশ দিই, হ্যাঁ, কে সারে দিই, কে লুঙ্গি দিই, দিই না না, এগুলোর দ্বারা তো আপনার যাকাত আদায় হবে না। কে শরীয়তের বিধান হিসাবে আপনার যাকাত কখনো আদায় হবে না। যাকাত কখন আদায় হবে? কামা হক্কাহু, যতক্ষণ যখন আপনার এই সব সকল সম্পদকে টাকা একাত্তর করি প্রতি শতকরা আড়াই পার্সেন্ট হারে আপনি হিসাব করে যাকাত দিবেন, তখন যা আপনার যাকাত কি হবে, আদায় হবে। তো আমরা তো অনেকে যাকাত দিয়ে থাকি, কিন্তু আমাদের যাকাত কি আদায় হচ্ছে, হয় কি না? আমাদের যাকাত কি আদায় হয় না। এই জন্য আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই মাসে অর্থাৎ রমজান আগে দিয়ে তোমরা যাকাতের হিসাব নিকাশ করে তোমাদের যাকাতগুলা আদায় করে দাও। কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যারা রাষ্ট্র পর্যায়ে করেছেন, তারা যাকাতের বিধান হিসাবে তখন তারা প্রত্যেকটি সম্পদগুলো একত্রিত করে তারা যাকাতের টাকাগুলা বিভিন্ন খাতে, সরকারি খাতে দিয়ে দিতেন ও অসহায়দের কাছে বিলীন করতেন। আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা তো কোনো রুগীকে দেখি না। রুগী রুগী দেখা, কোনো মানুষ অসুস্থ হলে অসুস্থ হলে তাকে দেখাও সুন্নাত। তা দেখলে তাকে কি পরিমাণ সওয়াব আল্লাহ পাক দান করবেন। আজকে হাদিসের মধ্যে আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, মান আদা মারিজান লাম ইয়াজাল ইয়াখুদু ফি রহমাতে হাত্তা ইয়াজলিসু ফাইজা জালাসা ইগতামাসা ফিহা। যদি কেউ কোনো রোগীকে দেখতে যায় তবে রহমতের মধ্যে সাঁতার কাটতে থাকে, আর যখন সে রোগীর পাশে বসে তখন সে রহমতের মধ্যে ডুবা থাকে। কোন মানুষ অসুস্থ অসুস্থ খুব কষ্টে আছে, আপনি তাকে, আপনার সমাজের লোক, আপনি তাকে দেখতে গেলেন, এই দেখতে যাওয়ার কারণে আল্লাহ রাসূল বলেন সেই যেন মানে রহমতের মধ্যে সাঁতার কাটে। আর যে ব্যক্তি ওই অসুস্থ মানুষ পাশে বসলেন, বসে কথাবার্তা করলেন, তাকে দেখলেন, সেই জন তার রহমতের ভিতরে ডুবা থাকে। আসেনি আমাদের মধ্যে? আসেনি কোন অসুস্থ মানুষ? কোন মানুষ অসুস্থ হলে আমরা তাকে দেখতে যাই না। আরেক হাদিস আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূল বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াউদু মুসলিমান গুদওয়াতান ইল্লা সাল্লা আলাইহি সাবউনা আলফা মালাইকা হাত্তা ইউমশি ওয়া ইন আদাহু আশিয়াতান ইল্লা সাল্লা সালাহ সাল্লা আলাইহি সাবউনা আলফা মালাইকা হাত্তা ইউসবাহা ওয়া কানা লাহু খরিফু ফিল জান্নাহ। যদি কোনো মুসলিম, কোনো মুসলমান সকালে কোনো রোগীকে দেখতে যায়, তবে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। কত হাজার ফেরেশতা? কেউ যদি সকালবেলা কোনো রোগীকে দেখে দেখতে যায়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য মাগফিরাত কামনা করে, তার জন্য দোয়া করে। আর যদি কেউ বিকালে কোনো রোগীকে দেখতে যায়, তবে প্রতিদিন সকাল পর্যন্ত, পরদিন সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে, দোয়া করতে থাকে, আর সে জান্নাতে একটি বাগান লাভ করে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফেরেশতারা, সত্তর হাজার ফেরেশতা তার জন্য মাগফিরাত কামনা করে, দোয়া করে, আর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার জন্য একটা বাগান তৈরি করে। আল্লাহু আকবার। কি করেন? বাগান তৈরি করেন। আল্লাহু আকবার। একেবারে ছোট আমল, ছোট আমল না। কোনো মানুষকে, কোনো রুগী অসুস্থ হলে এবং তাকে দেখা, তাকে কিছু হাদিয়া দেওয়া বা যাইতে কিছু নিয়ে যাওয়া, তার খবর খবর নেওয়া, এই যে কাজ, এটা হলো সামাজিক কাজ, ইসলামের কাজ, ইসলামের বিধান। কিন্তু অথচ আমরা এই সুন্নতগুলো পালন করতে রাজি না, করি কিনা? করি না। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই কাজগুলো করার তৌফিক দান করে। আর পবিত্র মাহে রমজান আমাদের মাঝে প্রায় পৌঁছে গেছে। আমরা পবিত্র মাহে রমজানের রোজা রাখার জন্য।